চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের ২১ এবং ২২ পৃষ্ঠা থেকে তুলে ধরছি। তো ২১ পৃষ্ঠা যে অঙ্কটা তোমরা এখন লক্ষ্য করছো, এটা করে দেওয়াই আছে, জাস্ট একটু বুঝিয়ে দিয়ে আমরা স্ক্রল ডাউন করে নিচে যাব। এখানে দেখতে পাচ্ছ পাশের একটি চকলেটের দোকানের বিক্রয় তালিকা জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত সর্বমোট কত টাকার চকলেট বিক্রয় হয়েছে তার একটি তালিকা দেওয়া আছে। আরেকটি কথা বলে দিই যে যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে সে 3 4 5 যেটাই হোক না কেন সার্চ করবে এভাবে যে GM G, সে ছোট হাতের হোক আর বড় হাতের হোক, GME 4 page, এখানে পেজ নাম্বার দেওয়ার পরে তোমরা যে কোনো একটা পেজ উল্লেখ করবে, তাহলে সেই পৃষ্ঠার সমাধান পেয়ে যাবে। ঠিক আছে, অর্থাৎ Golden Math Education GME। ওকে, তো যাই হোক, এখানে যেটা লক্ষ্য করছো জানুয়ারি মাসে এত টাকা হয়েছে, ফেব্রুয়ারি মাসে এত টাকা, মার্চ মাসে এত টাকা, এপ্রিল মাসে এত টাকা এবং মে মাসে এত টাকা। এটা সর্বমোট কত হয়েছে নিচে দেখো দেওয়া আছে কিভাবে অঙ্কটা করতে হবে, গাণিতিক বাক্য সহকারে একটি উদাহরণ দেওয়া আছে। এই যে তোমরা লক্ষ্য করছো এখানে যেহেতু আমরা মোট টাকার পরিমাণ জানতে চাচ্ছি, সুতরাং হিসাবের প্রক্রিয়াটি হবে কি, এই যে হিসাবের প্রক্রিয়াটি, এই যে এটা গাণিতিক বাক্য, অর্থাৎ সবগুলো যোগ করেছে। এই যোগটা আবার এই যে এই পাশ দিয়ে এখানে করে দিয়েছে দেখো, তাই না? তাহলে এই যে এখানে যোগ করেছে, আর এখানে উপর দিয়ে কি জানো, এটা হচ্ছে হাতের, ঠিক আছে, অর্থাৎ এই যে 5 3 8 2 10 16, এই যে 16-র 6 যে নামছে আর হাতে 1 রাখছে, এই হাতের 1 যে এই এটার এই সারির সাথে আবার যোগ হবে, এই জন্যে এই সারি সোজাই কিন্তু এখানে গেলে 3 হবে, তার মানে 30-এর উপর গেছে হয়তোবা, অবশ্যই হয়তোবা না, তারপর হাতে 3 আছে, আর এখানে 20-এর উপর গেছে তাই হাতে 2 আছে। যোগটা এখানে করে দেওয়া আছে। আমরা এর চেয়েও বড় কঠিন একটা যোগ করব, যার কারণে এখানে আমি আর বুঝিয়ে দিলাম না। আমরা দেখি নিচে স্ক্রল ডাউন করে নিচে যাই, এই যে দেখো দেখতে পাচ্ছ এখানে যোগ করো, এই যোগ করো, এখানে এই যে দেখো বড় বড় যোগ রয়েছে, হাতে রাখা যোগ 21 পৃষ্ঠা। তো আমরা চলে যাচ্ছি সরাসরি 22 পৃষ্ঠায়, এখানে কিছু যোগ রয়েছে। যেহেতু যোগ প্রক্রিয়া একই ধরনের, সুতরাং আমি চার চারটি অঙ্ক করে দেবো এবং সবচেয়ে বড় যে চারটি সেটাই আমি করে দেবো। তো আমার কাছে মনে হয়েছে যে এই যে 22 পৃষ্ঠার এই নিচের এই চারটি বড়, 17 18 19 20, হ্যাঁ অনেক বড় বড়। সো আমি এটাই করে দেওয়ার চেষ্টা করব। আর যদি একটু তোলা এদিক ওদিক হয়ে থাকে তাহলে অবশ্যই সংখ্যাটা চেঞ্জ করে নেওয়ার জন্য অবশ্যই আহ্বান করছি, কারণ ভুলভ্রান্তি হতেই পারে, টু আর is human. তা কথা না বলে চলো এই কয়েকটি অঙ্ক আমরা করে ফেলি এবং বোর্ডে বুঝিয়ে দিই। যারা যোগ একেবারে পারো না তারা কোন কৌশলে করবে, হ্যাঁ, এবং যারা শেখো তারা কোন কৌশলে করবে, দুই কৌশলে উল্লেখ করছি। তাহলে কথা না বলে চলো সামনের দিকে বোর্ডে ফলো করি।
লক্ষ্য করছো বোর্ডে আমি তুলে নিয়েছি, পরপর চারটে অঙ্ক তুলে নিয়েছি। এবার আমরা যে কৌশলে অঙ্কগুলোর সমাধান করব। কেউ যদি একেবারে নতুন হও, যোগ কিছুই পারো না, তারা এই কৌশল অবলম্বন করবে কি, দাগ রেখা টেনে। এখানে কত 2, 1 2, দুইটা রেখা টানবে। এখানে কত 8, 1 2 3 4 5 6 7। তারপর সব কিছু দেখো, আরেকটা আমি সোজা সুজি তুলেছি। তারপর এখানে কত 5, 1 2 3 4 5, আরেকটা কত 7, 1 2 3 4 5 6 7। এই সবগুলো কয়টা রেখা করলাম আমি ছোট ছোট, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 21। এখন 21 কিভাবে লেখো এটা তো জানো, এই যে এটা হচ্ছে 21, তাই না? তাহলে 21-এর 1 নামবে আর হাতে এই যে এটা থাকবে, ঠিক আছে? এই ডানেরটা নামবে আর হাতে বামেরটা এটা থাকবে। এই দুইটা আবার এর সাথে কিন্তু যোগ হবে। সো 2 আর 2 4। আমি আর রেখা টেনে করলাম না এরকম করে, কেননা এটা 3-তে তোমরা ভালোভাবে শিখে এসেছো, যারা পারো না তারা এভাবে দাগ টেনে করবে। এবং হাতে যে 2 আছে এই দুইটা রেখা আগে টানবে, হাতের 2 আগে টেনে নেবে, তারপর এখানকার 2 আবার যোগ করবে, তারপর এখানকার 3 যোগ করবে, 1 2 3, তারপর এখানকার 5, এভাবে টেনে টেনে করবে, কয়টা রেখা হলো। আবার হাতে থাকবে, আবার হাতেরটা আগে টেনে নেবে, ঠিক আছে? তো যাই হোক, এবার আমি সরাসরি করে যাচ্ছি। হাতের 2 4, 4 3 7, 7 আর 5 12, 12 13 14, 15 16 17, 17 7, হাতে থাকে 1, 8 আর 1 9, সবসময় নিচেরটার সাথে যোগ করবে, 8 আর 1 9, 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24, 24-এর 4, হাতে 2, 2 2 4 2 6, 6 4 10 14 15 16, 16 6, হাতে থাকে 1, 1 6, এই দেখো 6 1 7, 7 3 10, এই যে 10 শেষে বসে দিলাম। আর একটা বিষয় মনে রাখবে যে এই যোগ এবং বিয়োগ গুণ এগুলো তোলার সময় যে নিচে উপরে যখন তোলো না, তখন এই যে অঙ্কের নিচে অঙ্ক যেন হয় সোজাসুজি, এই জিনিসটা খেয়াল করবে। অঙ্কের নিচে নিচে দেখো সব কিন্তু আমার সোজাসুজি আছে, অর্থাৎ 2-এর নিচে 8, 8-এর নিচে 0, 0-এর নিচে 5, 5-এর নিচে 7। আর সবসময় এদিক থেকে তুলবে, যেমন এখানে আছে 2 8 7, তাই না? অর্থাৎ এখানটা দেখো 6 4 3 5, তো 6 4 3 5 মুছে দিই, তো কোথায় থেকে তুলবে? এখানে 3 5 6 4 3 5 0 ছিল, তাই না? এদের 0 এদিক থেকে তুলবে, 5 2-এর নিচে 5, তারপর হচ্ছে যে তারপর এই 3-এর নিচে 3, আর এই 4-এর নিচে 4, এখানে 6। তাহলে দেখো এই যে অঙ্কের নিচে অঙ্ক তুললাম, আর একটা বাইরে চলে আসলো, বাইরে চলে আসলো মানে এই যে এই সোজা চলে আসলো, এই 3-এর নিচে এই সোজা। এই জন্য অঙ্কের নিচে নিচে সোজা সোজা তুলতে হবে, তাহলে অঙ্কগুলো ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে, তাই না? আচ্ছা যাই হোক, এবারে আমরা এটা 19 হবে, 18 নম্বরটা করে দিই। 18 নম্বরটা বলেছে যে 3 আর 4 7, 7 6 13, 16, 16 আর 7 23-এর 3, হাতে কত থাকবে? হাতে 2 থাকবে। তারপর হচ্ছে 1 2 3 4 5, 4 5 20 আর 2 22, 22 আর 8 30-এর 0, হাতে কত থাকবে? 3 থাকবে। দেখছো হাতে এবার 3 আছে, 3 আর 3 6 7, 7 8 7 15, 16 17, 17 আর 7, 17 আর 7 24 হয়, 24-এর 4, হাতে এবার 2 থাকবে, 2 এখানে নাও 8, 8 7 14, 15 16 16 17, 17 আর হচ্ছে 7 24, 25 26 27-এর 7, হাতে 2, 2 রেখে 3 4 5 6 7 8 9, এখানে 9 হবে। ওকে, এবারে 20 নম্বরটাই আগে ফলো করো, সমস্যা নেই। এখানে যেহেতু 9 9 9 18, 3 নং 7, 4 নং 7, 5 নং, যেহেতু সবই 9 আছে, সো 9-এর ঘর নামতে পারলে আমি পাচ্ছি 5টা 9, 5 নং 45-এর 5, আবারও 5টা 9, তাহলে 5 নং 45, হাতে 4 ছিল তাই না, 45-এর এই 5টা নামবে আর 4টা হাতে থাকবে, 45 আর 4 49, 49-এর 9, হাতে আবারও 4 থাকবে, আবারও 49-এর 9, হাতে আবারও 4 থাকবে। এবার দেখো 1 2 3, 3 নং 27 আর 4 27 31, 31 আর 7 38, 38 আর 8 46-এর 6, হাতে আবারও 4 থাকবে, 4 2 6 7 8 9, শেষে এসেও 9, মানে 9 এতই বেশি হয়ে গেছে যে শেষের টাকা ছাড়লো না, তাই না? যাই হোক, একটু ফোন করলাম। এবারে 19 নম্বরটা দেখো, 3 3 6, 8 6 14, 15 16, 17 18 19 20, 20-এর 0, হাতে কত? হাতে 2, আচ্ছা 2 4 2 6 7, 7 7 14, 14 8 6 20-এর 0, হাতে কত? আবারও 2, 2 2 4, 9 4 13, 8 6 19, 25, 25 আর 5 30, 30-এর 0, বাহ, আবারও হাতে 3, 3 2 5 রেখে 6, 5 6 11, 19 20, 20-এর 0, আবারও 0, হাতে 2, 2 রেখে 3, 3 2 5 6 7 8 9 10, আবারও 10-এর 0 আর হাত 10, সরাসরি নেমে গেল। উত্তরটা খুব সুন্দর। অঙ্কগুলো কঠিন হলো, হ্যাঁ এই অঙ্কগুলো কঠিন হলো, সংখ্যাগুলোর অঙ্কগুলো খুব কঠিন কঠিন, কিন্তু উত্তরটা খুব সহজ।
তাই না? এক লিখে 5টা শূন্য হচ্ছে। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে 22 পৃষ্ঠা পর্যন্ত থাকলো। আগামী দিনে ইনশাল্লাহ পরের পৃষ্ঠা থেকে তুলে ধরবো। আস্তে আস্তে আমি আগাই, তোমরাও সামনের দিকে আগাতে থাকবে। আর এইভাবে অঙ্ক করলে ধীরে ধীরে আমরা অনেক দূর এগিয়ে যাব। ওকে, that's all. তোমাদের দীর্ঘ জীবন কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।